অন্যান্য সংগঠনের হাসপাতাল আছে, বলেন আছে না নাই? ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার আছে, তাদের ফার্মাসিউটিক্যালস আছে, ইসলামী ব্যাংক হাসপাতাল আছে, ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ আছে। আমরা আহলুল হাদিস জমিয়তে আহলে হাদিস থেকে চিন্তা করেছি আমরা ইনশাআল্লাহ হাসপাতাল বানাবো, মেডিকেল কলেজ বানাবো, নার্সিং ইনস্টিটিউট বানাবো। আমাদেরকে অনেকেই প্রতিশ্রুতি দিয়েছে, সেই জন্য আমরা একটা কর্মসূচি গ্রহণ করেছি। সেটা হলো আমরা আমাদের বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের তত্ত্বাবধানে একটা কল্যাণ তহবিল, কল্যাণ ফান্ড গঠন করছি। আলহামদুলিল্লাহ বৃষ্টির পানি মতো একটু একটু জমা হতে হতে আমরা প্রায় কোটি টাকার কাছে পৌঁছে গেছি। আপনারা যারা ধৈর্য ধরে বসেছেন, আপনাদের কিন্তু এটা যতক্ষণ পর্যন্ত বসে আছেন ততক্ষণ পর্যন্ত আমল নামায় এক বলবো আপনারা একটা জিহাদির ময়দানে বসে আছেন, কারণ শিরক বিদাতের বিরুদ্ধে আপনারা একটু সময় দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি হাক্কা জিহাদি, এটা আপনাদের জিহাদ। দুই নম্বর, আপনারা সঠিক এলেম অর্জন করার জন্য বসেছেন, আপনারা জান্নাতের বাগানে বসেছেন। তিন নম্বর, আপনারা ইলম অর্জন করার জন্য বাড়ি থেকে এসেছেন। মান সালাকা তরিকান ইয়ালতামিসু ইলমান সাহালাল্লাহু লাহু তারিকাল জান্নাহ, আপনারা হেঁটে যাবেন আজকে বাড়িতে জান্নাতের সহজ রাস্তা দিয়ে, জোরে বলে আলহামদুলিল্লাহ। সুতরাং আমাদের যুবকদেরকে আপনারা সহযোগিতা করবেন, তাদের পাশে দাঁড়াবেন, তারা কোনো অনুষ্ঠানের ডাক দিলে ইনশাআল্লাহ আপনারা সহযোগিতা করবেন। আপনাদেরকে আমরা সুসংবাদ জানাই, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস আলহামদুলিল্লাহ বর্তমান সময়ে শুধু মসজিদ মাদ্রাসা নির্মাণকে কেন্দ্র করে তাদের কার্যক্রম পরিচালনা করছে না। ইতিমধ্যে আমাদের ইউনিভার্সিটি হয়েছে, এখানে সিএসসি, এখানে ট্রিপল ই, এখানে বিভিন্ন সায়েন্সের বিষয়ে পড়াশোনা করার সুযোগ আছে। পাশাপাশি সেখানে কোরআন শিক্ষা, কোরআন লার্নিং এবং কোরআনের উপরে গবেষণা করার সুযোগ তৈরি হয়েছে। আমাদের যেমন যাত্রাবাড়ি মাদ্রাসা, নাজিরা বাজার মাদ্রাসা, মিরপুর মাদ্রাসা, পাঁচরুখি মাদ্রাসা, বড় বড় মাদ্রাসা হয়েছে। আমরা আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করার সুযোগ পদক্ষেপ নিয়েছি। শুনে আরো খুশি হবেন, আমরা আত্ম মানবতার সেবায় এবার বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস মানে আপনাদেরকে নিয়ে আরো কিছু কর্মসূচি হাতে নিয়েছে, সেটা হলো আমরা হাসপাতাল প্রতিষ্ঠিত করব। আচ্ছা, আপনারা সিঙ্গাপুর নামে দেশটা চিনেন? ওদের লোক সংখ্যা কয়শো কোটি? এক কোটি হবে না, সিঙ্গাপুরের লোক সংখ্যা এক কোটি না, কিন্তু তাদের হাসপাতালে আমাদের দেশের বড় বড় নেতারা, রাষ্ট্রপতিরা চিকিৎসার জন্য যায়। আচ্ছা, আমরা যে ইসরায়েলের কথা বলি, ওদের লোক সংখ্যা কত বলতে পারবেন? অনলি সেভেন্টি লাখ, সত্তর লাখ মানুষ। ওদের হাসপাতাল আছে? ওদের কি নাই বলেন? আমরা বাংলাদেশে আহলে হাদিস চার কোটি, আমাদের হাসপাতাল আছে, আমাদের মেডিকেল কলেজ আছে, আমাদের একটা ডায়াগনস্টিক সেন্টার আছে, আমাদের একটা টেকনিক্যাল কলেজ আছে। এগুলো করতে হবে না? আমাদের নার্সিং ইনস্টিটিউট বানাতে হবে না? বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস, এই যে প্রফেসর অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুকের নেতৃত্বে, শহীদুল্লাহ খান মাদানীর নেতৃত্বে, আমাদের এহসানুল্লাহর নেতৃত্বে, আমাদের শিবলি সাহেব ভাইয়ের নেতৃত্বে, এই যে হাফিজ সবুজের নেতৃত্বে আমরা এখন পরিকল্পনা নিয়েছি, আমরা হাসপাতাল বানাবো ইনশাআল্লাহ।
আপনারা হাসপাতালের সহযোগিতায় থাকবেন না ইনশাআল্লাহ? একটা অসুস্থ রোগীকে আল্লাহ রসুল দেখতে গেছেন, সেই জামানার চিকিৎসা দিয়েছেন। আমরা এই চিকিৎসায় পিছনে অন্যান্য সংগঠনের হাসপাতাল আছে, বলেন আছে না নাই? ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার আছে, তাদের ফার্মাসিউটিক্যালস আছে, ইসলামী ব্যাংক হাসপাতাল আছে, ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ আছে। আমরা আহলুল হাদিস জমিয়তে আহলে হাদিস থেকে চিন্তা করেছি আমরা ইনশাআল্লাহ হাসপাতাল বানাবো, মেডিকেল কলেজ বানাবো, নার্সিং ইনস্টিটিউট বানাবো। আমাদেরকে অনেকেই প্রতিশ্রুতি দিয়েছে, সেই জন্য আমরা একটা কর্মসূচি গ্রহণ করেছি। সেটা হলো আমরা আমাদের বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের তত্ত্বাবধানে একটা কল্যাণ তহবিল, কল্যাণ ফান্ড গঠন করছি। আলহামদুলিল্লাহ বৃষ্টির পানি মতো একটু একটু জমা হতে হতে আমরা প্রায় কোটি টাকার কাছে পৌঁছে গেছি। আগামী ছয় মাস এক বছরের মধ্যে আমাদের এটা দুই কোটির দিকে চলে যাব, আমরা হাসপাতাল শুরু করতে পারবো। আর এটার জন্য আমরা সারা বাংলাদেশে সবার কাছে একটা আহ্বান জানাচ্ছি, আমাদের উপার্জন থেকে আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। এর মধ্যে বলা আছে যে তুজাহিদুনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মাল দাও, জীবন দাও, লড়াই করো, সংগ্রাম করো, মানবতার জন্য ঝাঁপিয়ে পড়ো। আল্লাহ পাক আমাদের যেটুকু ধন সম্পদ দিয়েছেন, আচ্ছা আমরা মাসে একশো টাকা দিতে পারবো না? কি বলেন? এই পুরাতন ঢাকার সরিটোলায় এমন কেউ আছেন যিনি আজকে একশো দেড়শো দুইশো টাকা নাস্তা পানি করে খরচ করেন নাই? মাসে একশো টাকা অথবা দুইশো টাকা অথবা এক হাজার টাকা অথবা এককালীন দশ লাখ টাকা অথবা এক কোটি টাকা, দুই কোটি টাকা আপনারা মাদ্রাসার জন্য বহু দিয়েছেন, বহু মসজিদ বানিয়েছেন, মসজিদের পাশে কোটি কোটি টাকা খরচ করেন, আলহামদুলিল্লাহ, এটাও মস্ত বড় কাজ। কিন্তু আমরা জাতির জন্য, জনগণের জন্য, আত্মমানবতার জন্য একটু হাসপাতাল বানানোর পরিকল্পনা নিয়েছি। এটার জন্য আজকে একটু বলে গেলাম, আরেকদিন ইনশাল্লাহ আমি হয়তোবা আমাদের এই যে শিবলি ভাইকে নিয়ে অথবা আমাদের শাইখ এহসানুল্লাহকে নিয়ে আপনাদের দোকানে চলে যাব, চাও খাওয়াইবেন, টাকাও দিবেন ইনশাল্লাহ, বলবেন না? এইটা বলার জন্যই আসলে আমি আসছি। কারণ কিছু কিছু মানুষকে আল্লাহ তাআলা কিছু কিছু দায়িত্ব অথবা চলে আসে, তার মধ্যে হয়তো এটা যে আমি বলবো, চাইবো, নিব, ইতিমধ্যে আমার বদনাম হয়ে গেছে। আহমদুল্লাহ ত্রিশালী কোথায় গেলে টাকা চায়, হোক বদনাম। এই বদনামের দ্বারা যদি আমার মাধ্যমে একটা মেডিকেল কলেজ বা একটা হাসপাতাল হয়, আমরা আলহাজ শায়েখ আল্লামা, তারপরে মহানগরের সেক্রেটারি জেনারেল, নাম তো বুঝেই ফেলাইছেন, হলিয়ারের চেয়ারম্যান, উনি দশ লাখ টাকা দিতে পারবেন একটা হাসপাতালের জন্য, আলহামদুলিল্লাহ। এখন কিন্তু ওনার ইনকাম কোটি টাকা, কিন্তু টাকাটা নিবে কে? আহমদুল্লাহরে বানাইছে টাকা নেওয়ার জন্য, এহসানুল্লাহরে বানাইছে আল্লাহ টাকা দেওয়ার জন্য। মিলছে না?
মিলছে কিনা বলেন না? তো এইভাবে আপনারা যারা সুরিটুলার আছেন, মালিটুলার আছেন, বংশালের আছেন, আজকেও আমরা জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে, আকমল ভাইয়ের সঙ্গে, সবার সঙ্গে কথা বলেছি, আমরা মাঠে নামবো। টাকা কিন্তু দশ কোটির দরকার। আমরা ক্যান্সার স্পেশালিস্ট হাসপাতাল, হার্ট স্পেশালিস্ট হাসপাতাল, এবং আরেকটা আমাদের সভাপতি সাহেব বলছেন যে বর্তমানে ডায়াবেটিসের রোগী বেড়ে গেছে, তাদের ডায়ালিসিস ডায়ালিসিসের দরকার। আমরা এই ধরনের স্পেশালাইজড হসপিটাল বানাবো, জেনারেল হসপিটাল সহ আহলে হাদিসের লোকজন আহলে হাদিসের হাসপাতালে চিকিৎসা নিতে যাবে, ইন্ডিয়াতে যাবে না, হিন্দুদের কাছে চিকিৎসা নিতে যাবে না, দেবী শেঠির কাছে যাবে না। আপনারা একমত? আল্লাহ তৌফিক দান করুন। না আর কথা বলবো না, আর কথা বলবো না, এটাই দাওয়াত দিয়ে গেলাম। আজকে এটাও বলবো না যে টাকা পয়সা দেন, আজকে শুধু বলে গেলাম হাসপাতালের জন্য প্রস্তুতি নেন, এটাই আমাদের জিহাদ। বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি কিন্তু সবাইকে সম্বোধন করতে পারি নাই। আমাদের মোহতারাম সভাপতি সাহেব আছেন, আমাদের মহানগরের সেক্রেটারি মহোদয় আছেন, আমাদের নাজিরা বাজারের ভাইস প্রিন্সিপাল আছেন, আমাদের সম্মানিত খতিব সাহেব, তারপরে আমাদের অত্যন্ত প্রিয় মাদানী সাহেব আছেন, আমাদের সুব্বানের আছেন, আপনারা যারা সবাই আছেন, আসলে আমরা সবাই মিলে যদি জেগে উঠি আমরা অনেক অসম্ভব বড় বড় কাজ ইনশাআল্লাহ সম্পাদন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। যাবো তো ইনশাআল্লাহ আপনাদের কাছে, দিবেন তো? বেশি না, এক হাজার টাকা মাসে, এক বছরে বারো হাজার আমি দিই। আমি আজকে জুলাই পর্যন্ত ক্লিয়ার করছি, আমি যেটা দিই, আমাদের সভাপতি মহোদয় দেন, আমরা কিন্তু সবাই দিই। এই একটু একটু করেই আমি আপনাদেরকে জানাতে পারি আমরা প্রায় কোটি টাকার অ্যামাউন্টের কাছে পৌঁছে গেছি। সারা দেশ থেকে যদি একশো টাকা করে এক কোটি মানুষে দেয়, তারপরে তো একশো কোটি টাকা হয়। কথা বলেন ঠিক কিনা? ওই যে দেখেন আঙ্গুল তুলে ফেলাইছে কি,
আমি বলতে চাচ্ছি, আপনি ঘোষণা করলেন চার কোটি আহলে হাদিস এক টাকা করে প্রতি চার কোটি টাকা হয়।
হ্যাঁ, এক টাকা চার কোটি টাকা। এই তো, এই যে আপনারা যারা আছেন এখন সবাই যদি একটা করে টাকা দেন, আর সারা বাংলাদেশ আমাদের কয়টা হাসপাতাল আমরা বানাইতে পারবো?
আমি কিছু।
আমরা আমাদের চিন্তাটাকে একটু বাইরে নিচ্ছি, আমরা কারিগরি ভোকেশনাল করবো ইনশাআল্লাহ। আমরা এখন আর্ত মানবতার সেবায় একটু আলাদা ডাইনে বাঁয়ে তাকাচ্ছি। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস ইনশাআল্লাহ এই যুব নেতৃত্বে একটা নজির স্থাপন করবেন। আমাদের মুরব্বীরা আমাদের জন্য জায়গা কিনে রেখে গেছেন, এখন শুধু আমাদের কাজ বিল্ডিং বানানো আর এগিয়ে যাওয়া ইনশাআল্লাহ। আমরা একটা সময় করে আপনাদের প্রত্যেকের দোকানে মার্কেটে কাছে যাব, আপনারা এই মহৎ কাজে অংশগ্রহণ করবেন। এই দাওয়াত দিয়ে আমাকে কথা বলার একটু সুযোগ দেওয়ার জন্য সুব্বানের প্রতি কৃতজ্ঞতা, আপনারা যারা শুনলেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ধন্যবাদ দিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।